আজকা মেলা কিছু রান্ধুছি, কলা ঘুটেছি, মাছ ভেজেছি। এই উঠিস না কেন, খাবো না? আজকে আমি যে আঞ্চলিক ভাষাটা বললাম, একটু বলেন তো কোথাকার আঞ্চলিক ভাষা? যাই হোক, আমি বলে দিচ্ছি। চাচা, এই অঞ্চলের নাম কি, কোন জেলা এটা?
এটা মাগুরা জেলায়।
এটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুর থানা, না?
জি জি।
উদ্যোক্তা ভাই বোন, আমরা বরাবরের মতোই বিভিন্ন জায়গায় গিয়ে থাকি উদ্যোক্তাদের খোঁজ করতে। আজকে এসেছি আমরা মাগুরার মোহাম্মদপুরে যশপুর গ্রামে।
জি
আমাদের আজকের উদ্যোক্তা কামরুল ভাই। কামরুল ভাই ইউটিউব দেখে টাইগার মুরগি পালন শুরু করেন। টাইগার মুরগি পালনের পাশাপাশি বিভিন্ন সাইজের ইনকিউবেটর মেশিনও তৈরি করেন। আবার নিজে বানানো মেশিনে বাচ্চা ফুটিয়ে সারা দেশে বিক্রি করেন। কামরুল ভাই তার গ্রামে সফল একজন উদ্যোক্তা হিসেবে পরিচিত। তার স্বপ্ন বড় একটি মুরগির হ্যাচারি তৈরি করা। চাচা, আপনি তো চিনেন কামরুল ভাইকে, তাই না?
জি জি জি
আমাকে একটু নিয়ে যাবেন, হেল্প করেন। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
জি।
চাচা, এই অঞ্চলে মূলত কি বেশি হয়?
ধান বেশি হয়,
ধান বেশি হয়। ধানের সাথে সাথে আর কি হয়?
পাট, তার সাথে সাথে পাট।
কামরুল।
মেহমান আসছে।
আমি সেই ই হয়ে মানিকগঞ্জ ফেরিঘাট হয়ে আপনার এখানে আসলাম।
জি ভাই, জি অনেক কষ্ট করে আসছেন।
মোটামুটি বেশ ভালো লাগলো। আপনার গ্রামীণ প্রকৃতি মোটামুটি বেশি ভালো, আমার খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
জি ভাই, দোয়া করেন যাতে।
এটা হচ্ছে যে খামার না, টাইগার মুরগির খামার।
এইটাই আমার টাইগার মুরগির খামার ভাই, প্যারেন্টস। জি
আসলে ভাই, এই যে মুরগি পালনের এই এটা কোত্থেকে জাগলো আপনি বলেন তো একটু। আমি একটু ব্যাগটা রেখে নিই।
ভাই, আমি তো প্রথম, জি রাখেন
হ্যাঁ, এই যে একটু ব্যাগ এখানে রাখতে বলেন তো।
ভাই, মুরগি মূলত আমি প্রথম ইউটিউব থেকেই আর কি আমার ইয়ে ছিল যে আমি একটা টাইগার মুরগির খামার করব।
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউব থেকে আর কি শখের বিষয় পালন করছি, শখ থেকে এখন আলহামদুলিল্লাহ বাণিজ্যিক রূপে চলে গেছে আর কি, চলে এসেছে।
বাণিজ্যিক রূপে কতগুলো দিয়ে শুরু করছিলেন?
বা আমি শুরুই করছিলাম আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ তিনশো সাড়ে তিনশো দিয়ে, এখন বাচ্চা দিয়ে শুরু করছিলাম।
এই বাচ্চা দিয়ে শুরু করছিলেন। প্রথম অবস্থায় এই শেড নির্মাণ করছেন,
আমার শেড ছিল ছাদের উপরে আগে আমার, এখন নিচে নামাইছি বর্তমান
তারপরে নিচে নামাইছেন। আচ্ছা, মুরগি পালনের অভিজ্ঞতা এক বছর, তিন বছর।
তিন বছর। জি
আচ্ছা, এই তিন বছরের মধ্যে মোটামুটি আপনার মোটামুটি প্রফিট তো আছে, তাই না?
আলহামদুলিল্লাহ অবশ্যই, না থাকলে কি আমি বারে বারে একবার দুইবার এরকমের তিন বছর ধরে আমি মুরগির প্যারেন্টস মনে করেন পাঁচটা ছয়টা প্যারেন্টস রেডি করছি, রিজেক্ট হয়েছে, ডিম পাড়া শেষ, আবার বেচছি, আবার এরকম তিন বছর চলে।
মানে এ পর্যন্ত তিনবার রিজেক্ট হয়েছে, তিনবার সেল করছেন, তিনবার আবার প্যারেন্টস করছেন।
হ্যাঁ, জি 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 ভাই, জি ভাই, বাচ্চা আমরা সারা বাংলাদেশে এই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা মারেক্স ভ্যাকসিন করে ডেলিভারি করে থাকি বাসে, হ্যাঁ বাসের মাধ্যমে।
ডিম থেকে বাচ্চা ফোটান, বাচ্চা কই সেল করেন, তাই নাকি? কোথায় কোথায় কিভাবে দেন, কোথায় কোথায় দেন?
আমরা বাংলাদেশের একবারে পরিষ্কার কথা, বাংলাদেশের চৌষট্টি জেলায় আনাচে কানাচে যত জেলা আছে যত গ্রাম আছে, আমরা কন্ডিশন বলতে বোঝেন না, কন্ডিশনের মতন লোক দিয়ে পৌঁছাও দিতে পারি এবং মনে করেন গাড়িতেও দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আসেন একটু হেঁটে কথা বলি। এই যে আপনার ব্রুডিং সম্পর্কে আইডিয়া আছে?
জি আলহামদুলিল্লাহ সব দিকে আইডিয়া আছে ভাইয়া।
ইয়াল্লা, এইখানে আবার কি দেখেন, এই যে
এ জায়গায় তো আপনার ভাই আমি এই ইনকিউবেটর মেশিনের কাজ করি আবার ভাই,
ইনকিউবেটর মেশিনের কাজ বাসাই করেন।
বাসায় করি আমি, এটাও সারা বাংলাদেশে ডেলিভারি দেই আলহামদুলিল্লাহ।
এটা কত রুমের ইনকিউবেটর ভাই?
এটা হচ্ছে লাগে ভাই আপনার ষোলোশো হচ্ছে।
এটা ষোলোশো।
জি
আর এ পাশে মোটামুটি একটা তৈরি করা হচ্ছে, এটা কত রুমের?
জি, এটা হচ্ছে আপনার দুই হাজার ডিমের হ্যাচার।
এটা হচ্ছে দুই হ্যাসার আর সেটার কি একসাথেই?
হ্যাঁ, হ্যাচার হচ্ছে লাগে আটশো আর বারোশো হচ্ছে লাগে সেটা। হ্যাঁ হ্যাঁ, একসাথে
এক আলাদা থাকলে ভালো হয় না?
আলাদা থাকলে ভালো হয়। এটা আপনার অনেকে নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা এখন দুইটা মেশিন নিয়ে কি হবে কি করবে, এই কারণে একটার ভিতরে আর কি কম বাজেটের ভিতরে আর কি নেয়।
আচ্ছা, একটার মধ্যে সেটার এবং হ্যাসার করছেন।
জি,
আর এটা কত ইয়ের?
এটা হলো এক্স এম আঠারো কন্ট্রোলার।
এক্স এম আঠারো।
জি
কন্ট্রোলার কয়টা দিচ্ছেন? একটা না?
জি, একটা।
আচ্ছা, এটার কত মূল্য বিক্রি করেন মোটামুটি?
এটা আমরা মনে করেন যে আপনার পঁচিশ থেকে তিরিশের ভিতরে মোটামুটি আপনার এক হাজার বারোশো এইগুলো এরকম চলে। জি
এরকম চলে না? তাহলে ইনকিউবেটর মেশিনে তৈরি করেন, সেই সাথে ডিম বাচ্চা ফোটাচ্ছেন।
জি জি, নিজের মেশিনে।
বাচ্চা তো নিজের মেশিনেই ফোটান না?
জি ভাই, আমার তো মেশিন তিনটা।
বাচ্চা। তা এখন মুরগি কতগুলো এখানে তাহলে?
মুরগি আমার প্যারেন্টস ছিল তিনশো পিস,
তিন, এখন তিনশো পিস মুরগি, আর সাথে মোরগ কতগুলো রাখছেন?
শুধু প্যারেন্টস। আমি মরগ আপনার ছয় পিসের সাথে একটা মরগ রাখা আছে।
ছয় পিসের সাথে একটা মোরগ।
জি, ডিম পাই দুইশো চল্লিশ পঞ্চাশটা মতন।
পার ডে কেমন ডিম পান? দুইশো চল্লিশ পঞ্চাশটা ডিম পান।
জি,
আসেন একটু ভিতরে যাই, মুরগিগুলো দেখি, কালার দেখি, কত গ্রাম খাবার খায়, পার ডে কেমন খরচ হয় ইত্যাদি একটু জানি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
চলেন দেখাই। জি
মুরগি দেখি সব বেরিয়ে গেছে ভাই।
জি ভাই, মুরগিটা তো দেশি কায়দার মুরগি তো।
এই দেখেন, এই যে, এই যে ডিম ফেলে দিছে।
ও
আর ডিম মোটামুটি এখন কতগুলো ডিম পান ভাই?
আপনার চারশো তিনশো বিশটা এরকম আর, হ্যাঁ চারশো চারশো বিশটা এরকম, চারশো বিশটা।
পার ডে চারশো চারশো বিশটার মতো ডিম পান।
জি,
আপনার এই যে এখানের এই যে প্যারেন্টসগুলো, এইগুলোর বয়স এখন কতদিন?
এগুলো হচ্ছে লাগে আপনার এগারো মাস ভাই।
এগারো মাস।
জি জি,
ডিম তুলেন নাই সকাল আজকে?
না ডিম তুলিস তো, ডিম তো ভাই মুরগি বেশি না, এই কারণে আর কি ডিম মাঝে মাঝে সবাই একবার তো পাড়ে শেষ করে না, সকালে একটু বেশি পারে আর কি।
আচ্ছা, প্রত্যেকটা মুরগি দেখি কালারফুল। এটা একটানা কতদিন ডিম দিবে?
আলহামদুলিল্লাহ। জি ভাই, এটা আপনার ডিম দেবে হচ্ছে লাগে আপনার মিনিমাম পনেরো ষোলো মাস মানে ফুলভাবে খাইতে পারবে একজন, তারপরে পারে পার্সেন্টেজ কমে যায় চল্লিশ পঞ্চাশ পাঁচচল্লিশ এরকম থাকে।
পনেরো থেকে ষোলো মাস। আচ্ছা, এই এক একটা মুরগি ধরেন ছয় মাস পর্যন্ত আনতে, ডিমে আনতে কেমন খরচ হয় পার পিস মুরগি প্রতি?
জি, পার পিস মুরগিতে আপনার খরচ হবে, আর যদি কোনো উদ্যোক্তা নিজে করে, নিজে করলে আপনার আটশো সাড়ে আটশো টাকার ভিতরে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি লোক দিয়ে করায় তাহলে এক হাজার টাকা প্লাস হয়ে যায়, কারো বারোশো এক হাজার পঞ্চাশ এরকম।
এক হাজার। আমরা যদি এক হাজারই ধরি, তাহলে কেউ যদি একশো মুরগি প্যারেন্টস বানাতে চায় তাহলে তার এক লক্ষ টাকা লাগবে।
জি, সর্বনিম্ন এক লক্ষ টাকা লাগবে আর কি।
মানে খাবার টাবার এই মুরগি।
সব এভরিথিং সব কিছু।
সহ এক লক্ষ টাকা লাগবে একশো মুরগি প্যারেন্টস তৈরি করতে, আর সেই সাথে তার একটা একশো মুরগির একটা শেড নির্মাণ করতে হবে।
জি জি
ধরেন শেডের পিছনে গেল আর এক লাখ টাকা, তার দুই লাখ টাকা হলে আপনার টাইগার মুরগি একশো ডিম পর্যন্ত আনতে পারবে।
জি।
তারপরে ভাই এই যে অ্যাডাল্ট হওয়ার পরে একটা মুরগি প্রতিদিন কত গ্রাম খাবার খায়?
আপনার একশো তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম ধরে রাখেন।
একশো তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম খাবার খায়।
জি জি জি।
আপনার তাহলে মোটামুটি পাঁচশো মুরগির জন্য মাসে মোটামুটি কত বস্তা খাবার লাগে?
আমার পাঁচশো মুরগির জন্য মোটামুটি আপনার ধরেন এক বস্তা খাবার ধরেন আমার এই যে একদিন আর এক বেলা হয় আর কি, এক বেলা হয় পঁয়ত্রিশ বস্তা মতন ধরেন আপনি।
একদিন এক বেলা হয় পঁয়ত্রিশ চল্লিশ বস্তা খাবার আপনার লেগে যায়।
জি জি।
এখানে আপনার পঁয়ত্রিশ বস্তা খাবারের দাম কত আছে? আমি একটু একটু ক্যালকুলেশন করি।
সাতাশশো টাকা করে হিসাব করেন, সাতাশশো টাকা করে হিসাব করেন, নগদ টাকায় সাতাশশো টাকা।
সাতাশশো গুণন পঁয়ত্রিশ, চুরানব্বই হাজার টাকা আপনার যায়।
হ্যাঁ, পঁয়ত্রিশই ধরেন। জি জি, বিশ হাজার টাকায় ধরেন আপনি।
সেই সাথে কর্মচারী বিল আছে বিশ হাজার টাকা ধরি, হ্যাঁ কর্মচারী বিল আছে বিশ হাজার, এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
তাহলে সপ্তাহে আপনি কত পিস ই দিতে পারেন, ডিম দিতে পারেন মেশিনে?
সপ্তাহে মেশিনে ডিম দিতে পারে ধরেন আপনার আঠাশশো মতন, আঠাশশো তিন তিন হাজারের ভিতরেই থাকে
আঠাশশো তিন হাজার দিতে পারেন সপ্তাহে।
দিতে পারে। হ্যাঁ,
আর তাহলে বাচ্চা পান কত?
বাচ্চা ধরেন আপনার পঁচিশশো চব্বিশশো এরকম।
তাহলে প্রতিদিন ডিম যদি পান হচ্ছে চারশো, তাহলে সাত দিনে আঠাশশো ডিম পান, এখানে তিন হাজারের ভিতরে থাকে।
জি হ্যাঁ, আঠাশশো তিন হাজারের ভিতরে থাকে আর কি, ঘুরপাক করে। জি, চব্বিশ চব্বিশশো পঁচিশশো থাকে।
আপনার বাচ্চা পান দুই হাজার চব্বিশশো পঁচিশশোর মতো, আশি পার্সেন্ট ফুটে মোটামুটি।
হ্যাঁ, আশি পার্সেন্ট ফোটে আর কি। জি,
অন এন অ্যাভারেজ আপনি ক্যালকুলেশন করে মোটামুটি কেমন আয় আপনার?
আর মোটামুটি ভাই ষাট সত্তর হাজার নর্মাল থাকে আর আমার, খরচপাতি বাদ দিয়ে ষাট সত্তর হাজার নর্মাল থাকে।
ষাট ষাট সত্তর হাজার টাকা মোটামুটি আপনার থাকে।
হ্যাঁ,
তাহলে তো মাশাআল্লাহ খারাপ না
আলহামদুলিল্লাহ সব দিকে ভালো আছে। আর এই বর্তমান মানুষ প্রবাসে যাচ্ছে।
ভাই। এই যে আমি বলি, এই যে আমাদের এই ভিডিও দেখে অনেক উদ্যোক্তা কিন্তু খামার করবে, অনেক উদ্যোক্তা খামার করবে।
জি জি অবশ্যই, জি
যেমন এই যে আপনি ষাট হাজার টাকা বললেন, এই ষাট হাজার টাকা মানে এই চিন্তা করবে, এই চিন্তা করে কিন্তু ওরা খামারটা করবে।
অবশ্যই
এখন এখানে ঘাত প্রতিঘাত কি, আমরা তো শুধু লাভ বলি। এখন এই মুরগি পালনে প্রতিঘাত কি, কোনো অসুবিধা কি, কি করলে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব, এগুলো একটু বলেন।
ভাই। জি, একটা কথা হচ্ছে কি, টাইগার মুরগি যদি কেউ ডিমের জন্য করে ভাই, তাহলে আপনার এই সাইডটা না আসা ভালো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ
টাইগার মুরগি করলে শুধু হ্যাচারের হ্যাচারের সিস্টেম করতে হবে, বাচ্চার মতো সিস্টেম, বাচ্চা উৎপাদন করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন অনেকে বলতে পারে যে সবাই যদি বাচ্চা উৎপাদন করে তাহলে আপনার সেল করবে কোথায়, সেল করে, এটা একটা কিন্তু বিষয়।
সেল সেল করবে কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করেন যে বাচ্চা টাইগার মুরগি প্যারেন্টস কেউ বেশি দিন রাখতে পারে না, এক দশ মাস পনেরো মাস পরে টাইগার মুরগি প্যারেন্টস কেউ রাখতে পারে না, কেননা টাইগার মুরগি সাইজে বড়, বিগ বিগ সাইজ, এর খাই বেশি, তারপর আপনার স্টক স্টক টুস্টক গরমের একটু সমস্যা হয় বেশি, বুঝছেন?
হ্যাঁ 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 খায় বেশি, হ্যাঁ হ্যাঁ
এই কারণে আর কি টাইগার মুরগি প্যারেন্টস মানুষ পনেরো মাস ষোলো মাস রাখে বিক্রি করে দেয়।
হুম হুম
এখন অনেকে মনে করেন যে ওই যে একটা প্রশ্ন যে মাংস ওই যে বাচ্চা কারা কিনবে, বাচ্চা মনে করেন যে ও ভাই একটা কথা একটা কথা হচ্ছে কি, অনেকে মনে করেন যে আপনার ই করে বাচ্চা টাইগার মুরগির প্যারেন্টস করে, প্যারেন্টস করে ডিমে আসার আগেই বিক্রি করে দেয়।
হ্যাঁ হুম বলেন। হুম হুম
তাহলে ডিমে আসার আগে বিক্রি করলে উনি কিন্তু প্রফিটটা পাইল না, লসের ভিতরে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ আপনার একটা মুরগি এক হাজার টাকা খরচ হয়ে যাবে।
জি
একটা মুরগি ছয় মাস পালন করলে এক হাজার টাকা খরচ হয়ে যাবে।
হ্যাঁ, ওজন হিসাবে বেচতে গেলে এটা কিন্তু এক হাজার বারোশো হবে না।
তখন কিন্তু ওজন হিসেবে বিক্রি করলে আপনার লাভ হবে না, তখন ডিম আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ একটা বাচ্চা, হ্যাঁ
আপনি ডিম বিক্রি করেও এই টাইগার মুরগি পালনে আপনি লাভ করতে পারবেন না।
হ্যাঁ
আপনি টাইগার মুরগি পালনে লাভ করতে গেলে বাচ্চা উৎপাদন করতে হবে, বাচ্চা সেল ভাই বাজার ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বিক্রি হবেই।
মোট কথা হচ্ছে এই ভাইয়ের কথাগুলো আমার খুব ভালো লাগছে যে ডিম উৎপাদন করা যাবে না, টাইগার মুরগি ডিম উৎপাদন করে লস হবে।
হ্যাঁ
মাংসের জন্য আপনি যদি মাংসের জন্য কত মাস পালন পালন করতে হবে তাহলে?
মাংসের জন্য করলে করা যাবে। আপনার আমার যে প্যারেন্টস চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে একশো একশো কেজি আসবে ভাই,
চল্লিশ বিয়াল্লিশ দিন আমার খরচ দেয় কেমন? পার
দুইশো বিশ টাকা ধরে রাখেন এভরিথিং সব কিছু, খাবার, হ্যাঁ এভরিথিং সব, কারেন্ট বিলু ধরা, লিটার বিলু এ জায়গা ধরা আছে।
দুইশো বিশ টাকা এভরিথিং।
আপনার বোর্ডিংটা ঠিক মতন করতে হবে। বোর্ডিং অনেকে বোর্ডিং নতুন উদ্যোক্তা যারা বোর্ডিং করতে পারে না ভাই।
হ্যাঁ
এখন বোর্ডিংয়ে যদি আপনার নাভি শুকানোর ঠিক মতন না শুকায়, পরে কিন্তু আস্তে আস্তে বাচ্চা বেশি মারা যায়। মানে মারা গেলে তো আপনার বাচ্চার ক্ষতিগ্রস্তই।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা যদি সুস্থ সম্বল থাকে বা টাইগার মুরগিতে কোনো লস নাই ভাই, এক কথায়।
এই যে একটা কথা, এটাও এই কথাটাও আমার ভালো লাগছে ভাই, যে আপনি মাংসের জন্য পালন করবেন, আপনার তিনশো মুরগি নিলেন, আপনার একশো মুরগি মরে শেষ, আপনার মুরগি আছে আর দুইশো, এই দুইশো মুরগি পালন করে কিন্তু আর লাভ হবে না তখন।
জি জি না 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 এইটাই তো।
তাহলে কি করতে হবে? মর্টালিটি কমাতে হবে।
জি
মর্টালিটি কমিয়ে মোটামুটি একটা মুরগির পিছনে খরচ হয় দুইশো বিশ টাকা।
জি
মোটামুটি আপনার একশো মুরগি যদি কেউ মাংসের জন্য পালন করে, দুই মাস পালন করে কত টাকা থাকতে পারে?
জি
একদম পিওর কথা বলবেন।
আপনার দুই মাস তাই ওই একটা এই জায়গায় আরেকটা বিষয় ভাই, একটা টাইগার মুরগি অনেকে নতুন উদ্যোক্তা বুঝে না, তারা শুধু বড় হওয়ার কারণে যে বড় হয়ে যাচ্ছে আরো কিছুদিন রাখি আরো কিছুদিন রাখি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
একটা টাইগার মুরগি কিন্তু পঁয়ষট্টি দিনের বেশি যদি কোনো উদ্যোক্তা রাখে, সে নতুন হোক আর পুরনো হোক না কেন, তাহলে কিন্তু মাংসের জন্য বেচলে অবশ্যই লসের খাতায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ কতদিন রাখতে হবে তাহলে?
আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে বিক্রি করতে হবে,
ষাট থেকে পঁয়ষট্টি দিনের উপরে কোনো দিনই যাওয়া যাবে না।
কোনো দিনও যাওয়া যাবে না টাইগার, আপাতত টাইগার মুরগি। কেননা আপনার পঁয়ত্রিশ চল্লিশ পাঁচশো বিয়াল্লিশ দিনের ভিতরে এক কেজি ওজন আসে, আর আপনার ষাট পঁয়ষট্টি দিনের ভিতরে মরগগুলা দুই কেজি সোয়া দুই কেজি আসে, মুরগিগুলা থাকে দেড় কেজি থেকে আপনার ওই ছয় সাতশো এরকম এক কেজি। ঠিক আছে, এখন
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, এই মুরগি তো খালি খাবার দিলে খালি খেতেই চায় আর খেতেই চায়।
খেতেই চাই ভাই, যা দেবেন সে শুধু খাইয়ে যাবে।
এখন তাহলে এদের মানে একশো মুরগির জন্য সকালে কতটুকু খেতে দেবো, বিকালে কতটুকু খেতে দেবো বলেন তো?
মাংসের জন্য করলে ভাই কোনো মাপা খাবার নাই, দিতেই হবে।
দিতেই হবে।
এইখানে তো আমি আপনাকে কি বললাম যে পঁয়ষট্টি থেকে ষাট দিনের পরে যদি কেউ যদি টাইগার মুরগি রাখে, ওর খাওয়ার চাহিদা মিটাইতে পারবে না, মুরগি শুকাই যাবে, যে পরিমাণ খাবার খাবে ওই পরিমাণ পরিষ্কার একটা কথা ওজন আসবে না।
হ্যাঁ, ওজন আসবে না, কারণ খেতে চাবে বেশি, তখন আমি খাবার দিতে পারবো না।
জি হ্যাঁ জি জি
আচ্ছা যাই হোক ভাই, অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো কথা বললেন ভাই, ভালো লাগলো যে ব্রুডিং ভালো মতো শিখতে হবে। মাংসের জন্য পঞ্চাশ থেকে ষাট দিন, ষাট পঁয়ষট্টি দিন, ষাট থেকে পঁয়ষট্টি দিন পালন করতে হবে।
ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে বিক্রি করতে হবে। এরপরে কোনো উদ্যোক্তা রাখলে
ডিমের জন্য টাইগার মুরগি পালন করা যাবে না। বাচ্চা উৎপাদন করে টাইগার মুরগি পালন করতে হবে। বাচ্চা উৎপাদন করে যদি আপনারা পালন করেন তাহলে বাচ্চাগুলো সেল করতে হবে।
জি
বাচ্চা সেল করার মতো জায়গা থাকতে হবে। সবকিছু ব্যাটে বলে মিললে আপনারা টাইগার মুরগি পালন করবেন।
জি
এক্ষেত্রে তাহলে আপনাদের করণীয় কি, এটা আমরা শুনবো হচ্ছে কামরুল ভাইয়ের কাছ থেকে।
নতুনদের জন্য করণীয় হচ্ছে ভাই একটা আপনার অল্প দিয়ে শুরু করতে হবে, যেমন দুই একশো দিয়ে প্রথম শুরু করতে হবে।
হ্যাঁ
লাভ দিয়ে আপনার যে শুধু ওই নেটে দেখলাম অনলাইনে যে এই লাভ করতেছে ওই লাভ করতেছে, সবাই তো আর টাইগার মুরগি করে লাভ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
কেননা আপনার এর ঠিক কিছু কিছু টেকনিক আছে, টেকনিক জানতে হবে যে আপনার ছোটোকালে বাচ্চার বডিয়ে কি করণীয়, কখন কোন ভ্যাকসিন করা লাগবে, তারপরে কখন কোন খাবার দেওয়া লাগবে, আপনার এইসব। তারপরে বাজার সেল একটা বিষয় আছে ভাই, বাজার সেল বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজার সেল বিষয় না, বাজার যদি আপনি ধরতে না পারেন তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না টাইগার মুরগিতে।
উদ্যোক্তা ভাই বোন, অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো কথা বললেন আমাদের কামরুল ভাই। কামরুল ভাই ভালো লাগলো, খামারে দেখলাম যে আমি আবার চলে যাব এখন, সেই গাজীপুর আবার না গাজীপুর ব্যাক করব, অন্য একটি শেডে যাওয়া আমার পক্ষে সম্ভব না।
আজকে বেড়ান ভাই আপনি,
এখানে এইখানে কতগুলো আছে তাহলে?
এটা আপনার লাগে আপনার সাড়ে তিনশো পিস।
এইখানে এই যে সাড়ে তিনশো পিস মুরগি দেখালাম, ওইখানে আছে আর আপনার দুইশো পিস নাকি?
হ্যাঁ হ্যাঁ দুইশো পিস মতন আছে।
ওইখানে দুইশো পিস। এই হচ্ছে আপনার প্যারেন্টস, এগুলো দিয়ে মোটামুটি আপনার পথ চলা। উদ্যোক্তা ভাই বোন গুরুত্বপূর্ণ কথা বললো, যে যেগুলো কথাগুলো ভালো লাগে সেইগুলো আপনারা রেখে দিবেন, সেইগুলো মাথায় নিয়ে কাজ করবেন, আর যেগুলো ভালো না লাগে সেইগুলো আপনারা কাট করে দেবেন, সেগুলো আপনাদের রিসিভ করার দরকার নাই।
জি।